সবাই দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন।
হায় আল্লাহ তাআলা, আজ পাখরিটারী যুবকদের পক্ষ থেকে আয়োজিত এই জলসার মধ্যে কত আম্মাহারা পাহারা যুবক এই জায়গার মধ্যে বসে গো আল্লাহ, এই জায়গার মধ্যে পর্দানিশি আম্মা জানেরাও বয়া আছে। হায় আল্লাহ, জানি না কার মা নাই বাবা নাই, হায় আল্লাহ কার সন্তান নাই, কার যিনি আল্লাহ তাআলা তার বিবি নাই স্বামী নাই, হ্যাঁ সকলেই চোখের পানি ফেলাইছে। হায় আল্লাহ, সকলের আমিন গুলো তোমার দরবারে কবুলের দরজায় পৌঁছায় দাও।
আমিন।
অনেকেই দোয়া চাইলো, আয় আল্লাহ, সকলের দোয়াগুলো কবুল করিয়া দাও। আয় আল্লাহ, আমার স্যার হুসাইন আহমদ সাহেব ওই দূর এলাকার মধ্যে চাকরি করে হোস্টেলে থাকে, আমার কাছে দোয়ার দরখাস্ত জানাইছে। আয় আল্লাহ, তিনি বড় মুসিবতের মধ্যে ছিল, আল্লাহ তুমি তার হেফাজত করছো, হায়াত লম্বা করে দাও।
আমিন।
ছেলেদের জন্য টাকা দান করলো, মা বাবার জন্য দান করলো, সকলেই দান করলো। আয় আল্লাহ, দশ হাজার পনেরো হাজার, আমার আর একজন স্যার ষোলো হাজার টাকা দান করলো। আমার ডান সাইডে বসে থাকা আমার ভাইজান সর্বপ্রথম দশ হাজার টাকা দান করলো।
আল্লাহ
এই পনেরো হাজার, বিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার, পাঁচশো, একশো, দুইশো খুচরা, আয় আল্লাহ, সব তোমাকে রাজি করার জন্য, তোমার রিজামন্দি হাসিল করার জন্য তারা দান করলো।
আল্লাহ।
আয় আল্লাহ, এই দানগুলো কবুল করে নেও, মেহেরবানি করে আল্লাহ দানকারীদের জীবনের সব গুনাহগুলো মাফ করিয়া দাও।
আমিন।
হায় আল্লাহ, আমি জানি না এই কবরস্থানে কার বাবা শুয়াইছে, কার যিনি মা শুইছে। হায় আল্লাহ, কতদিন হইল আমি তো বাবার চেহারা আর ওই মুখটা দেখি না। আমার মতো কতজনে বাবা হারাইছে, মা হারাইছে। আয় আল্লাহ, কবরে শয়ন করেছে। আজকের দানের বিনিময় ওই সব কবরস্থানের ছোট বড় পুরা নতুন সব কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও।
আমিন।
আজকের এই জলসা আপনার দরবারে আখিরাতের দিনে নাজাতের ওসিলা হিসাবে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, আমার স্যারের মামি জান কবর অস্ত হয়ে গেল। আমি যেই মসজিদের ইমাম, ওই মসজিদের সম্মুখে কবর তিন দিন হয়ে গেল।
আল্লাহ।
আয় আল্লাহ, তোমার দরবারে মহাব্বতের বান্দিকে তুমি নিয়ে গেছো। আয় আল্লাহ, তুমি তার জান্নাতের ব্যবস্থা করিয়া দাও। বিশ্বের কোনায় কোনায় যত কবর আছে সব কবরগুলোকে আল্লাহ তুমি জান্নাতের মকাম হিসেবে কবুল করিয়া দাও।
আমিন।
মেহেরবানি করে আজকের এই জলসায় যারা আমিন আমিন বলতেছে, সকলের চোদ্দ গোষ্ঠী যত খানদানের বান্দা বান্দি ইন্তেকাল করলো, সবার কবরগুলো জান্নাত বানায়া দাও। আয় আল্লাহ তাআলা, যে যে দোয়ার দরখাস্ত করলো কবুল করিয়া নাও।
আমিন।
আজ আমাদের সাথে আয় আল্লাহ মুসাফির আমার নানু জান হাত উত্তোলন করেছে। আয় আল্লাহ, তার হাতের উসিলায় আমগো হাতগুলো কবুল করিয়া নাও।
আমিন।
আয় আল্লাহ, আখিরি গুজারিশ করতেছি, যাদের মা আছে বাবা আছে, ও যুবকেরা, তাদের কোনোদিন দুঃখ দিস না, তাদের কষ্ট দিস না। জীবনে যত কামাই করছো সব হিসাব তোর আম্মার কাছে দিবি, বাবার কাছে দিবি। মা বাবার আপেল কিনা দিবি, আঙ্গুর কিনা দিবি। ওই মা বাবাই যদি তোর উপরে শান্তি থাকি, আল্লাহ তাআলা কোরআনে বলে তোর জন্য আমার আল্লাহ জান্নাতের দরজা ওপেন করে দিবি।
আমিন।
হায় আল্লাহ তাআলা আখিরি গুজারিশ করতেছি, আজ এই সময় প্রায় দুইটা বেজে গেল, দুনিয়া সব কোর্ট কাছারি অফিস আদালত সব বন্ধ হয়ে গেছে। আল্লাহ তুমি তোমার রহমতের দরজা খুলিয়া দিছো। আল্লাহ তুমি এই দরজা আমাদেরকে কবুল করিয়া দাও। হায় আল্লাহ, আমার এই সভাপতি স্যারকে তুমি বান্দা হিসাবে কবুল করিয়া দাও। এই মঞ্চের সামনে যত আমাদের সহ আয় আল্লাহ যারা হাত উঠাইল, আয় আল্লাহ সকলকেই কবুল করে দাও। মেহেরবানি করে জীবনের সব গুনাহগুলোকে মাফ করিয়া দাও। এই অত্র অঞ্চলের যুবকগুলোকে তুমি হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর মতো কবুল করিয়া নাও। আমার ভাইজান যারা আপনার এই জলসার আয়োজন করলো, আল্লাহ তুমি সকলকেই দ্বীনের দায়ী হিসাবে কবুল করিয়া নাও। আয় আল্লাহ, গুনাহ মাফ না করলে আমরা কার দরজায় যাব? আপনি যদি আমাদের গুনাহগুলো মাফ না করেন আমরা কার দরজায় যাব? আয় আল্লাহ, এই গভীর রজনীতে আমরা সকলেই তোমার দরবারে ভিক্ষুকের মতো দুটো হাত পাচ্ছি। আল্লাহ আমাদের সকলের হাতগুলো কবুল করিয়া নাও। ও যুবকেরা, অতীয় গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবার চাও, গভীরাতে উঠা প্রভুর গুণগান গাও। ও যুবক, আল্লাহর কাছে বল, ও গো আল্লাহ, আমরা তোমার কুদরতের কদম ধরছি, আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করিয়া দাও। আপনি যদি আপনার দরজায় থেকে ফিরাইয়া দেন, আমরা কার দরজায় গিয়ে হাত বাঁধবো?
আল্লাহ
দুনিয়ার কোনো মানুষ তো আমাদেরকে দেখতে পারে না। আমরা যত গুনাহ করছি, এই গুনার খবর যদি বাবাই জানে, মা জানে, দেওয়াই না মাতাব্বর গ্রামের মানুষ জানে, অঞ্চল থেকে বাহির করে দিবে।
আল্লাহ
আয় আল্লাহ, তুমি আমার গুনার খবর জানো, আমার হাতের গুনার খবর, পায়ের গুনার খবর, চোখের গুনার খবর, মুখের গুনার খবর, সব কিছু তোমার কাছে আছে।
আল্লাহ
আল্লাহ, তারপরও তুমি রাগ করিয়া পানি বন্ধ করো নাই, খানা বন্ধ করো নাই। আয় আল্লাহ, তুমি তারপরও আমাদেরকে সুহালে বহালে রাখছো। আল্লাহ, তুমি আমাদেরকে সুন্দর খাবার তৌফিক দিয়েছো। আমরা কেমন যেন নিমক হারাম, আমরা তারপরও সকালে ফজর পড়তে পারি না, জোহর পড়তে পারি না। এই ভাইয়েরা আমার, মায়েরা, সব আল্লাহর কাছে তওবা করো। আর জীবনে নামাজ ছাড়বো না, আর জীবনে সুদ খাবো না, ঘুষ খাবো না, অহংকার, গৈরতা, কাপুর, কিবির, হাসাদ, কিবির করবো না। আল্লাহর কাছে তওবা কর। জীবন আর কয়দিন? আজ কবরস্থানের জলসায় বইছো, কোন দিন যেদি এই কবরস্থানে তোমার গাড়ি দিয়া নিয়ে আস। এমন কবর যেই কবরের মধ্যে তোরে শুয়াইবে, ওয়াল বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে তোরে শয়ন করাইবে।
আল্লাহ
আর কেউ কেউ সঙ্গী যাবে না রে যুবক। মা বাবা দুনিয়ায় বাইসা থাকে, সন্তান দুনিয়া থেকে যায়। আমার ভাইজান আমারে যিনি চোদ্দ ষোলো বছর আমারে লেখাপড়ার খরচ দিল রে ভাই, ওই ভাই দুধনই গাড়ির চাকার তলে পড়িয়া শহীদ হয়ে গেছে।
আল্লাহ
ওর জন্য দোয়া করিও, আল্লাহ যেন তারে জান্নাতের মাকাম দান করিয়া দেয়।
আল্লাহ
আমারে বাসকান্দিতে ফোন করে বলেছে, ভাই তুই ভালো করে পড়বি, যত খরচ দেওয়া লাগে আমি দিব। আল্লাহর কসম, আমি যা চাইছি তার চাইতে বেশি বেশি করে পাঠাইয়া দিত। ওই ভাই আবার কবরে চলে গেছে। আমারে বলছে, বাইরে তুই দোয়া করিস, আমি জীবনে তোর কাছ থেকে টাকা চাই না, তোর কাছে পয়সা চাই না, তুই কোরআনের আলোচনা করবি, তুই মানুষকে হাজার হাজার মানুষকে বুঝাইবি, ওই কোরআনের আলোচনার যত সওয়াব আল্লাহ যেন আমার দেয়, আমার যেন ভালো রাখে।
আল্লাহ
এই কথা বলার কিছুদিন পরেই তিনি দুনিয়া থেকে চলে গেল।
আল্লাহ
হায় আল্লাহ, আমার ভাইজানের মতো কত মানুষের ভাই আব্বা যান, চাচা যান, মাসি যান কবরে শয়ন করলো।
আল্লাহ
সকলকে শহীদের মর্যাদা দিয়া দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও।
আল্লাহ
অনেকেই দান করছে, হায় আল্লাহ এই দানগুলো করলো আর দোয়া চাইলো, হায় আল্লাহ সকলের দানগুলো কবুল করে নাও। আমাদের সকলকেই এই অত্র অঞ্চলের সব মানুষগুলোকে এক মানুষ হিসাবে চলার তৌফিক দিয়া দাও, এক ফ্যামিলির মানুষ হিসাবে মহাব্বত বানায়া দাও।
আমিন।
হায় আল্লাহ তাআলা, তোমার কাছে শেষ গুজারিশ করতেছি, হায় আল্লাহ তাআলা, মৃত্যুর সময় কালিমা খৈর আল্লাহ তুমি কালিমা তয়্যিবা নসিব করায়া দিও, খাতমা বিল খৈর করায়া দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. آمين آمين ثم آمين برحمتك يا أرحم الراحمين.
আপনারা সিরিয়াল যাবেন। হ্যাঁ, কোনটা দিব? কেউ বাইরে না।